বাবা মানে হাজার বিকেল আমার ছেলের বেলা বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা বাবা মানে হাজার বিকেল আমার ছেলে বেলা বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা বাবা মানে কাটছে যা যাচ্ছে বালু দি বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ বাবা মানে দিন বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ আমি যত এলো মেলো রবিদান বাবা তুমি সময় মতো সহজ সমাধান জীবনের টানা পড়েন কিছুই না জানি আমার গানের সরলিপি তোমার মাঝে খুঁজি বাবার কাছে না কালো আমি কোনো দিলি বাবাটাকে আদর করে আমায় সোনামনি বাবার কাছে না কালো আমি বাবা ডাকে আদর করে আমায় সুনামনি বাবা মানে অনেক পাওয়া বাবা মানে অনেক চাওয়া বাবা মানে ছোট্ট শূন্যতা বাবা মানে অনেক পুণ্যতা ছেলেবেলা হাত জানিবি আজ সকাল সাজে বাবা তোমার কাছে চিরদিন থাকবে বলো তুমি আমার সাথে মা বলে ডাকবে বলো সারা জীবন ধরে বেলা শেষে তুমি আজ অনেক অভিমানী কেউ না জানো কামি জানি তোমার সোনামনি বেলা শেষে তুমি আজ জানো জানি তোমার সোনামনি বাবা মানে হাজার বিকেল বেলা বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা